অশান্ত মিয়ানমার সামরিক জান্তা বাহিনী ও সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠীর চলমান মুখোমুখি যুদ্ধ সব হিসাব নিকাশ বদলে দিচ্ছে। টেকনাফের ওপারে নাফ নদীর তীরে আশ্রয় নিয়েছে শত শত রোহিঙ্গা নারী, পুরুষ ও শিশু। তারা সর্বোচ্চ চেষ্টা করছে বাংলাদেশে অনুপ্রবেশের। এই অবস্থায় রোহিঙ্গাদের অনুপ্রবেশ ঠেকাতে সর্বোচ্চ সতর্ক অবস্থান নিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রাতেও কড়া পাহারা বসিয়েছে, দিনেও চলছে কঠোর নজরদারি। স্থানীয়দের দাবি, এত কড়া পাহারার মধ্যেও ফাঁক গলিতে বেশ কিছু রোহিঙ্গা এরই মধ্যে গোপনে অনুপ্রবেশ করেছে বাংলাদেশে। সীমান্তের ওপারে বিভিন্ন চর ও দুর্গম এলাকা এবং ঝাউবনে লুকিয়ে থেকে অনুপ্রবেশের সুযোগ করছে আরো 2000 রোহিঙ্গা। এর মধ্যে নৌকা বোঝাই করে আসা কিছু রোহিঙ্গাকে আটকের পর পুশব্যাকও করা হয়েছে। বেশ কয়েকদিন ধরেই এমন পরিস্থিতি বিরাজ করছে সীমান্তে। একটি সূত্র জানিয়েছে, ঈদের দিন 11 এপ্রিল রাত থেকে বুধবার পর্যন্ত শাহপরীর দ্বীপের বিভিন্ন জায়গায় এসে আশ্রয় নিয়ে বেশ কিছু রোহিঙ্গা ক্যাম্পে আত্মীয় স্বজনের কাছে চলে গেছেন বলে দাবি স্থানীয়দের। তবে বিজিবির দাবি, কোনো রোহিঙ্গার অনুপ্রবেশ তাদের জানা নেই। পুশব্যাক করা রোহিঙ্গাদের দাবি, এবার মিয়ানমারের সেনাবাহিনীর পাশাপাশি মগদের সশস্ত্র বাহিনী আরাকান আর্মি রাখাইনে মুসলিম সংখ্যালঘুদের উপর চড়াও হয়েছে। সংঘর্ষ বেড়ে যাওয়ায় তারা এপারে চলে আসতে চেষ্টা করছেন। গত মঙ্গলবার রাত 10টার দিকে শাহপরীর দ্বীপে নাফ নদী সংলগ্ন গোলাপাড়া ঝাউবন বরাবর অনুপ্রবেশের সময় একটি রোহিঙ্গা বোঝাই নৌকা আটক করে বাংলাদেশ কোস্টগার্ড। এ ইঞ্জিন চালিত বড় নৌকায় 26 জন রোহিঙ্গা অনুপ্রবেশের চেষ্টা করছিল বাংলাদেশে। এ সময় 12 জন পুরুষ, নয় জন নারী এবং পাঁচজন শিশুসহ তিনজন দালালকে আটক করা হয়। কোস্টগার্ডের এক কর্মকর্তা এসব তথ্য নিশ্চিত করে বলেন, গোপনীয়তা বজায় রেখে অনুপ্রবেশ করা রোহিঙ্গাদের যাচাই বাছাই করার পর তাদের পুশব্যাক করা হবে। পালিয়ে আসা রোহিঙ্গাদের ভাষ্য, শাহপরীর দ্বীপ হয়ে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টায় বর্তমানে নাফ নদীর ওপারের মন্ডিপাড়া চরে কমপক্ষে 2000 রোহিঙ্গা লুকিয়ে আছেন। সুযোগ বুঝে তারা অনুপ্রবেশের অপেক্ষায় রয়েছেন। শাহপরীর দ্বীপ বেড়িবাঁধ সংলগ্ন লবণ চাষি করিমুল্লাহ বলেন, গত সোমবার থেকে বুধবার পর্যন্ত গভীর রাতে টেকনাফ শাহপরীর দ্বীপ গোলার ঝাউবাগান এবং কচুবনিয়া দুর্গম চরে সন্দেহভাজনদের আনাগোনা দেখতে পাই আমরা। দুর্গম ও খারাপ যোগাযোগ ব্যবস্থার কারণে সেখানে যেতে ভয় করে অনেকেরও। সহজে বিজিবির সদস্যদের সেখানে টহলে যেতে দেখা যায় না। এই দুর্গম পথকে বেছে নিয়ে বাংলাদেশে অনুপ্রবেশের চেষ্টা করছে রোহিঙ্গারা। স্থানীয়দের দাবি, 3-4 দিনের মধ্যে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করে দুই শতাধিক রোহিঙ্গা। শাহপরীর দ্বীপে চার দালালদের মাধ্যমে তারা এপারে পৌঁছায়। জনপ্রতি 20 থেকে 25 হাজার টাকা করে নিয়ে থাকে দালাল চক্র। পালিয়ে আসা রোহিঙ্গাদের সবাই রাখাইনের বুথেডং গ্রামের বাসিন্দা। মংডুর কয়েকটি গ্রামের রোহিঙ্গা তারা। তারা ওপারের নাফের তীরে আশ্রয় নিয়ে দু একদিন পর নৌকা নিয়ে এপারের শাহপরীর দ্বীপ পৌঁছায়। পরে সেখান থেকে ক্যাম্পে আত্মীয় স্বজনের কাছে চলে যায়। অনুপ্রবেশকারী রোহিঙ্গা তৈয়ব বলেছেন, আমরা 15 জন দলবদ্ধ হয়ে নদীর পাড়ে কেউ ঝাউবাগানে একদিন কাটিয়েছি। এর পরদিন জনপ্রতি 25,000 টাকা করে নৌকা ভাড়া করে সীমান্তের পাহারা এড়িয়ে আমরা নাফ নদী পাড়ি দিয়ে টেকনাফের শাহপরীর দ্বীপে উঠেছি। শাহপরীর দ্বীপ থেকেই আমরা বিভিন্ন জায়গায় আত্মীয়ের কাছে এসেছি। শাহপরীর দ্বীপ বিওপির ক্যাম্প কমান্ডার আবু আহমেদ বলেন, গত রোববার শাহপরীর দ্বীপ পশ্চিম পাড়া ঝাউবাগান দিয়ে 21 রোহিঙ্গা অনুপ্রবেশের চেষ্টা করলে তাদের আটকের পর রাতেই পুশব্যাক করা হয়। এ বিষয়ে teknaf 2 বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ মহিউদ্দিন আহমেদ বলেন, মহাপরিচালকের নির্দেশনা মতো সীমান্তে সর্বোচ্চ সতর্কতায় বিজিবি দায়িত্ব পালন করছেন। সীমান্তে অনুপ্রবেশ সহ যে কোনো ধরনের অপরাধ দমনে গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা হয়েছে।